আল্লাহ আমার চে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার চে বড় পাপি কেউ নাই আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ প্রথম অংশে আছে তাও হেঈদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আন্তা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস নাই একতা বললে আল্লাহ পট্ড খুশি হয়ে যায় সুমান আল্লাহ পড়েন এদুয়ার দ্বিতীয় অংশে আছে তাসবি মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবাহানক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবাহানক একতা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুমান আল্লাহ এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নি কুন্তু মিনাল ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালিম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড় পছন্দ করে যখন আল্লাহর আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবে ওই দৃশ্যটা দেখতে আল্লাহ আল্লাহ অন্তর্ভুক্ত সে আদাম সাল্লাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين والله يا آدم ظلمنا أنفسنا عمر مدر نفسي رفور برد ظلم كرتي الله وإن لم تغفر لنا وترحمنا اپنے جدى دي خمانا کرن جدى দয়া না হন আপনি যদি করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে আর হাওয়া সালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকরির এটা আল্লাহ পছন্দ করে আমার কলিজার টুকরা ভাইয়েরা গুনা করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসেন সেদান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা

অবভোগ করে নামাজে যদি দোয়া করতে মনে চায় এই দোয়াটার পরবা আল্লাহ হম নিদ আলম তুনফ সিং আল্লাহ দুলুম করেছি আমার নাফসির উপর দুলমান কাফিরা অনেক জুলুম বদলাইয়া বফিরুদ্দুনু বা ইল্লা আন তাহ আপনি ছাড়াই জুনুম এই পাপ ক্ষমা করার দ্বিতীয় কোনো রব নাই আছে আল্লাহ ছাড়া আমাদের গুনা আর কে কে ক্ষমা করতে পারে বলেন তো কে পারে কে এই আল্লাহ রে বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই ও আমার রব আমি ছাড়া এই জামিনের বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় কোনো রব নাই পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহ রে বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আল্লাহ আমার রব সবাই বলুন আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারিও ভাবাল্লাই আমার রব আল্লাহরে বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই অজু করে সিজদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন নাই নাই নাই। আমি করি জেনে না, সব গুনা করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় গুনাগার আর কেউ চোখের পানি ছেড়ে আল্লাহরে বলে আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুণা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবেন এই তাকরি আমার পটো খালির ভাই এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বড্ড ভালোবাসে কারণ আমরা সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্ব নয় বলেন কুল্লুকুম খত্তা উন আ বানি আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালেম ও জাহান এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা আমি আমি তো জানি কি ও আমার মাথাটাকে নিচু করে জীবনের সব গুণার ফিরিস্তি গুলো একটা একটা করে শিকার করে আল্লাহরে বলেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার চেয়ে বড় বাপি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার যে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জানি আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার না দয়াময় তুমি করো মা মাফ আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোন উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহাজ গুজার শেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন কশ্চিন কালো আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখানি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোনো উপায় আছে রোজ রে হে আল্লাহ আমার করোনা বিচহার করোনা বিচারি বিচার চিনা তবদয়াহি একুনা গহার করোনা বিচার আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাও হেদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুন্তুমিনা যালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক না বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ ঠেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়া ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলে এটা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব প্রিয় ভাইরা রাজি আছেন সবাই আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ

আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সুমহান আরসের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরশের অধিপতি সুমান আল্লাহ এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর অশিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্না আলিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সঁপে দিতে হয় দেয়ালে পিঠ থেকে গেলে লা ইলাহা ইল্লা আন তা সুবহা না কা ইন্নি মিন লা ই দুই নম্বর হচ্ছে লা ইলাহ ইল্লাল্লাহ্ আদিম উল হালিম লা ইলাহা ইল্লাহ্লাহ রব্বুলা আরশিল আদিম লা ইলাহ ইল্লাল্লাহ রব্বুস সামা ওয়া তি ওলাব দেওয়া রব্বুলা আরশিল কারিম মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আওয়াজ করে সবাই ইনশাল্লাহ অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে আমরা রেডি হয়ে বের হয়েছি অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে পরে যাই হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিষ্ণুমিশ্রাই বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় দিবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুমান আল্লাহ পড়ে দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহ ইল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওয়া হুয়া সামিউল আলিম ছোট না অনেক ছোট মুখস্থ করবেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ও আল্লাহর নাম নিচ্ছি যে ইয়াল্লাহর নামের বরকতে আকাশ জমিনের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বশ্রোতা সর্বানল্লা পড়েন করবেন এই দুয়াটা বিস্মিল্লা হেল্লা দি লা ইয়াদুর রুমা আসমি সেই উমফিল আর দৌলা ফিসামা ইউ ওসামি আলীম ফজরের পরে তিনবার মাঘদীবের পরে তিনবার যদি কেউ পরে যে যেকোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সোভাংলা করে আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর ওই যে টেনশন নাই তোমার জোশের ঠেলায় ধাক্কায় তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিশ্বাস ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখাই যাবো শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে নটা ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেলো করে নেই আরো কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে প্যারেশানিতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইরা বিষ্ণু শেষ যখন খুব বিপদে পড়তেন দুশ্চিন্তা ওনাকে ঘিরে ধরতে উনি পড়তেন ইয়া হাইবিউ ইয়া কাইয়ুম বেরহমাতিকা আস্তাকৈ ইয়া হাইয়ো ইয়া কাইয়ুম বেরাহমাতিকা আস্তাকে ইত ইয়া হাইউ ইয়া কৈয়ুম এ শাশ্বত অবিনশ্বর হে চিরঞ্জীব বিরহমাতিকা আস্তাকে তোমার রহমতে রুচিলায় তোমার কাছে পরিহাত করি এটা করতেন আবার আরেক বর্ণনা এসেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগফির আসলিহলি শানি কুল্লহু ওয়ালা তাকিলনি ইলা nafসি তারফা عين আসলিহলি শানি কুল্লহ আল্লাহ আমার সব কিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য ওই এসপি সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরশের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাওলে পড়বেন ইয়া হাইয়ু হে চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লা মরবেন তার কোন লয় আছে খয় আছে সূরা আর-রহমানে আল্লাহ বললেন কুনু মান আলাইহা ফানি ওয়াবাকা ওয়া জাহরু রাব্বিকাদুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকা বার জামিনে যা আছে সব ফান ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমতিকা আস্তাগীথ আস্তাগীথ শানি কুল্লা ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইন এভাবে দোয়া করলে আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল হাই আল কাইয়ুম এ দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসির শুরু তো এটা আসারা নাই হ্যাঁ আসারা নাই তিন নাম্বার কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা এ ওসলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বরে বিশ্বনবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা একটা দোয়া পড়তেন আল্লাহ ইন্নি আবেদুক আগে দোয়াটা পড়ি শোনেন আল্লাহ ইন্নি আবেদুক ওবনু আবেদিক ওবনু আমাতিক নাসিয়াতি, সুয়াতি বিয়াদিক মা ফিয়া হুকমুখ عدل في قضاءك اسالك بكل اسم هو لك سميت به نفسك او انسلته في كتابك او علمته احدا من خلقك او استاثرت به في علم الغيب عندك ان تجعل القران ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله برين بشنو اللهم اني عبدك والله 100 قلم ওবনু আবেদিক গোলামের ঘরের গোলাম ওবনু আমাদিক বাদির ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদি মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজের এর চেয়ে আর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনবী বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য সুমান বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি মার্শাল্লাহ কেউ দু একজন বেরিয়েছে পূরণ করতেছে মার্শাল পডেন বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক কিনা নিজেকে কত ছোট করলেন বিশ্বনবী ও আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বায়ে টানলে বায়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল্লিস মিন হুয়া লাক নাসিয়াতি বিয়াদিক মা দিন ফিয়া হুকমু আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আদলুন ফিয়া কাদাউক আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ বলেন আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আছে না নাই আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কাদাউ আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ আর হতে পারে এভাবে কায়েম মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপর বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ করেছো নামিল করো নাই শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহ চমৎকার আলমিন কাউকে জানাবে না বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব জানায় নেই এগুলো আল্লাহ রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো আছে যেগুলো নাই যেগুলো নবীরে ভাবে জানাইছে যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের রুশিলাও তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে এই দোয়াগুলো বলি সব শেষে যারা জর্জরিত বিষ্ণু ইসলাম চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত না নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবির নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যে বসে আছে বিশ্ব বললেন কিরে মামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি বলে ঋণের বোঝায় এমন টেনশনে ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনেই বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা পড়লে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়ারা সুলাল্লা অবশ্যই শিখাবেন বিশ্ব বললেন তাহলে তুমি পড়বা

ওয়া আউযু বিকা মিনাল আদসি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা রিজাল আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণুবীর শেখানো এই দুআর বদৌলতে আল্লাহ তাআলা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন সুবহানাল্লাহ পড়বেন আমার প্রিয় ফটোয়া খলিল ভাইরা বিষ্ণুবীর জামাতা সাইয়েদেনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুল কাছে এক লোক এসে বলে হে আলী

বললেন তুমি পড়বা আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক মুখস্থ আছে হ্যাঁ আছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হয় ওই তৌফিক দিও সুবহানাল্লাহ এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন ফটোয়া খালি ভুলা গেছে বিপদে পড়লেই প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুনাল্লাহ চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন এরপর লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালীম এই দোয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পেয়ে না অবশ্য এটার জন্য বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল সেই উমফিল ফিস সামা'ই ওয়া হুয়াস সামিউল আলীম সকালে তিনবার রাতে তিনবার আর টেনশন হাইপার টেনশন হাইপারটেনশন ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ু মনে থাকবে আর আল্লাহুম্মা ইন্নী আব্দু এই দোয়া রেন থেকে বাঁচার জন্য দুই দোয়া আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল এটা আর আল্লাহুম্মা আতফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়া আর সব সময় জন্য একটা আমল দিয়ে যাই উঠতে বসতে অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা জন্য বেশি বেশি পড়ি আস্তাগফিরুল্লাহ আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তাগফিরুল্লাহ

মুক্ত হবে ওয়ায়ার সুখুমিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে যেটা সে কল্পনাও করে না আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ তলে মনে থাকবে আসতাগফিরুল্লাহর কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না বিষ্ণু বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আই রে আসবা দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহ আর একদিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত করো বিশ্ব নবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পরে তার জীবনে সে কোনোদিন দিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন বিশ্ব বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহ আল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা মানে প্রশংসা সেই আল্লাহর যে আল্লাহ তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইয়াসিবহু যালিকাল ওই বিপদটাকে আর ধরবে না উফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনা মাকান সে যতদিন hayat পাবে কোনদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন চিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে